প্রথম কথা হচ্ছে, এই ঘটনার পরে আমার হলো 2006 সালের 28শে অক্টোবর ঢাকার রাস্তায় আওয়ামী লীগের যে লগি বৈঠার তাণ্ডব আমরা দেখেছি, ওই ঘটনাটা আমার মনে পড়েছে যে কিভাবে সাপের মতো, কুকুর বিড়ালের মতো পিটায় রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করা যায়। জামাত শিবিরের এবং অন্যান্য বিরোধী দলীয় রাজনীতি করে এরকম প্রায় 28 জনকে একই দিন দেশের বিভিন্ন জায়গায় হত্যা করা হয়েছে এবং খুবই ব্রুটালি হত্যা করা হয়েছে, পিটায় হত্যা করা হয়েছে। তো সেই বাস্তবতায় যেটা ঘটেছে এটা খুবই নরপিশাচের কাজ এবং মধ্যযুগীয় একটা কাজ, এবং আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এটা। সরকার ইতিমধ্যে দেখলাম তাকে, ঘাতককে এবং ঘাতকের সংশ্লিষ্ট আর কয়েকজনকে গ্রেফতার করেছে, প্রায় 5-6 জন গ্রেফতার করেছে, আরো কয়েকজনকে সরকার পুলিশ খুঁজতেছে। রাজনৈতিক দল বিএনপি সহ আরো সকল রাজনৈতিক দল এটার প্রতিবাদ করেছে। এখন যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটার কয়েকটা দৃষ্টিভঙ্গি আছে, কয়েকটা জায়গা আছে। একটা বিষয় হইল যে বাংলাদেশে অরাজকতার অথবা ধরেন বিশৃঙ্খলা সৃষ্টির অথবা চাঁদাবাজি করে জীবন জীবিকা করার কিন্তু লক্ষ লক্ষ মানুষ আছে। তারা স্থানীয়ভাবে, জাতীয়ভাবে এটা করেই খায়। বাংলাদেশের রাজনৈতিক দলের অধিকাংশ নেতা কর্মীদের কোনো পেশা নাই। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক কমিটির যারা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেন, খবর নিয়ে দেখবেন এদের মূল উপার্জনই হচ্ছে চাঁদাবাজি। অতএব 17 বছর ধরে যারা চাঁদাবাজি করতে পারে নাই, খাইতে পারে নাই, লুটপাট করতে পারে নাই, হকারের কাছ থেকে টাকা চাঁদা আদায় করতে পারে নাই, তারা তো সার্টেনলি ক্ষুধার্ত। আর আওয়ামী লীগের এই যে 35-40 লক্ষ চাঁদাবাজ সার্টেনলি বেকার হয়ে গেছে হাসিনা পালিয়ে যাওয়ার পরে, সব বাস স্ট্যান্ড, গুলিস্তান, সায়দাবাদ, মহাখালী, গাবতলী, কারওয়ান বাজার সব তো খালি হয়ে গেছে। এখন এই খালি জায়গাতে যে শত শত কোটি টাকার ব্যবসা বাণিজ্য, এই লোভ সামলানোর মতো রাজনৈতিক নেতাকর্মী তো আমাদের দেশে খুব কম। অতএব সেই সুযোগটাও সবাই নিয়েছে। অতএব এখানে রাজনৈতিক একটা উপাদান আছে, যেমন এখানে আর্থসামাজিক বাস্তবতাও আছে। লক্ষ লক্ষ বেকারের দেশ, চাকরি নাই ন্যায্যভাবে, তারপরে যোগ্যতা দিয়ে কিছু একটা করে খাবার সুযোগ নাই, শিক্ষা ব্যবস্থা কিছু শিখায় নাই, রাষ্ট্র ব্যবস্থা করতে পারতেছে না, বয়স হয়ে গেছে। আবার অন্যদিকে রাজনৈতিক ব্যানারে ক্ষমতা দেখায় লুটপাট, তারপরে চুরি চামারি চাঁদাবাজি করে কোটি কোটি টাকা ইনকাম করার সুযোগ আছে। এই পুরো নেক্সাস এখানে আছে এবং এইটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলে হচ্ছে political clientelism, client patron relationship. যে আমরা চাঁদাবাজি করব, চাঁদাবাজি করে টাকা উঠাবো, উপরের দিকে নেতাদেরকে দিব, আপনারা যখন ডাকবেন আমরা মিছিল মিটিংয়ে আপনাদের পাশে থাকবো, আপনাদের হয়ে যখন প্রতিপক্ষকে মারধর করা লাগবে আপনারা আমাদেরকে বলবেন, আমরা মারধর করে আসবো, আর এর বিনিময়ে আপনারা আমরা বিপদে পড়লে আমাদেরকে প্রশাসন থেকে, পুলিশ থেকে বাঁচায় নিয়ে আসবেন। এই হলো চুক্তি। এই মক্কেল আর এই বসের যে চুক্তি, এই চুক্তিটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বহু বছর ধরে আমরা দেখে আসছি এবং এই রাজনীতিটাই বাংলাদেশকে ডুবাইছে। এবং এটার বাস্তবতাটাই হচ্ছে যে আমরা বারবার বলছি, রাজনৈতিক দলের সংস্কার, রাজনৈতিক দলগুলির আভ্যন্তরীণ আয় ব্যয়ের স্বচ্ছ জায়গা থাকতে হবে। দলগুলো কিভাবে চলবে, তার টাকা লাগবে, কোনো সন্দেহ নেই। রাজনৈতিক দল পরিচালনা করতে সারা দুনিয়াতে টাকা লাগে, তারা টাকা উঠায়, যেটা তারা উঠায়, যাদের কাছ থেকে তারা উঠায়, এটা তারা পরিষ্কারভাবে বলে দেয়, স্বচ্ছভাবে জানায় দেয়। তো বাংলাদেশেও দেখবেন রাজনৈতিক চাঁদাবাজির দুইটা সোর্স আছে। একটা হচ্ছে ব্যবসায়ীরা, যেমন দেখবেন বাংলাদেশে অনেক রাজনীতিবিদ আছে এখন এস আলমের ব্যবসা বাণিজ্য দেখাশোনা করতেছে।
অনেক রাজনৈতিক নেতারা আছে এখন দেখবেন বেক্সিমকো দেখাশোনা করতেছে। বাংলাদেশের সুপ্রিম কোর্টে দেখবেন অনেক আইনজীবী আছে বেক্সিমকোর উকিল হওয়ার জন্য তদবির করতেছে, রানা প্লাজার রানার উকিল হওয়ার জন্য, শাহেদ আলমের উকিল হওয়ার জন্য দেখবেন তদবির করতেছে। তো এই বাস্তবতা বাংলাদেশে আছে। অতএব এই ব্যবসায়ীদের কাছ থেকে কর্পোরেট চাঁদাবাজি, এর বিনিময়ে তার সম্পত্তি পাহারা দেওয়া, সামিট গ্রুপের সম্পত্তি পাহারা দেওয়া, বেক্সিমকো পাহারা দেওয়া, বসুন্ধরা পাহারা দেওয়া, মেঘনা ফ্রেশ গ্রুপ পাহারা দেওয়া, এই পাহারাদারের রাজনীতি এবং ব্যবসায়িক সম্পর্ক দেখতেছি। আর দ্বিতীয় রাজনীতির আয় উপার্জনের জায়গা হচ্ছে গ্রাসরুট, তৃণমূলে দোকানপাট, হকার, ফেরিওয়ালা, এদের কাছ থেকে দোকান বসানো এবং চাঁদা তোলা। এবং এই দুইটা জিনিসই আমরা বড় দলগুলোর কাছ থেকে গত কয়েক যুগ থেকে দেখে আসছি। অতএব এটার একটা স্বচ্ছতার জায়গা হচ্ছে আমাদের পক্ষ থেকে আমরা দাবি করেছি রাজনৈতিক দলগুলোর খরচটা সরকার বিয়ার করুক। রাজনৈতিক দল পরিচালনা করতে কি খরচ হয়, নিবন্ধিত প্রত্যেকটা দলকে সরকার খরচটা দেখ। নির্বাচন করতে কি খরচ হবে, সরকার নির্বাচনের খরচ দেবে। তাহলে যেটা হবে, এই চাঁদাবাজির জায়গাটা কমে আসবে। দলের তরফে দায়িত্ব হচ্ছে শুরু থেকে কাদেরকে নেতা বানাচ্ছেন, কাদেরকে কর্মী বানাচ্ছেন, কাদেরকে কমিটিতে দায়িত্ব দিচ্ছেন, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা কি করে খায়, তাদের পেশা আছে কিনা, তার রুটি রুজির ব্যবস্থা আছে কিনা, সেই ব্যাপারে আপনাদের খোঁজখবর নিতে হবে। বুঝতে হবে 24-এর গণ অভ্যুত্থান কিন্তু রাজনৈতিক নেতাকর্মীদেরকে স্পটলাইটে ফেলে দিছে, তাদেরকে কন্টিনিউয়াসলি ক্যামেরার মতো করে দেখতেছে যে আসলে আপনারা কি করতেছেন। আমরা যদি মনে করে থাকি 24-এর আগের রাজনীতি আর 24-এর গণ অভ্যুত্থানের পরের রাজনীতি একরকম, বোকা স্বর্গে বাস করবেন। অতএব এই চাঁদাবাজির ঘটনাগুলো, এই বিশৃঙ্খলার ঘটনাগুলো, এই রাজনৈতিক বাস্তবতার মধ্যে যেটা ঘটতেছে, রাজনৈতিক যে সমালোচনাগুলো হচ্ছে, এটা আমরা আমাদের রাজনৈতিক দল এবং নেতাকর্মীদেরকে খুব সিরিয়াসলি আমলে নিতে হবে। তা না হলে যেটা হবে, আওয়ামী লীগের মতো পচতে বেশি সময় লাগবে না এবং এইটার রেজাল্ট নির্বাচনের রেজাল্টের মধ্যে কিন্তু প্রতিফলিত হবে। তাই আমরা এটাকে সিরিয়াসলি একটা ওয়ার্নিং হিসাবে নিচ্ছি আমাদের জন্য এবং সব রাজনৈতিক দলের জন্য, যে এটাকে ন্যায্যতার সাথে, স্বচ্ছতার সাথে এটা সমাধান করতে হবে। সমাধানে আসতে না পারলে লং টার্মে, দীর্ঘমেয়াদী রাজনীতি আমরা করতে পারবো না।